বহন নেয় খালি 600 টাকা কেজি, আর যদি সার নেয় তাহলে 700।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। আজ 2 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার। আমরা আজকে বৃহস্পতিবারে গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব আমরা আপনাদেরকে খামার উপযোগী শুকনো গাভী গরু এবং ষাঁড় গরু। এই গরুগুলো খামার উপযোগী মোটা তাজাকরণের জন্য এই গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিব। প্রথমেই এই পাশে সুন্দর একটি দেখেন মোটা তাজা একটি গাভী গরু, একটু দামের আইডিয়া নেই, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই এটা আপনার? কত চাইছিলেন ভাই? 125। দর্শক দেখেন 1,25,000 টাকা চাওয়া দাম। প্রায় ওজন হবে প্রায় 4 মণ। 4 মণ হবে না ভাই? 4.5 মণ। ভাই বলতেছে 4.5 মণ ওজন হবে, 1,25,000 দাম চাওয়া। দেখেন অনেকে মাংসের ওজনের গরু দেখতে চান, মোটা তাজা গাভী গরু, 4 মণের একটু উপরে হওয়ার কথা। তো আজকে ভাই কেমন দাম দিতেছে? 100, 1 লক্ষ টাকা দাম বলছে। তারপরে আমরা আপনাদেরকে দেখাবো, দেখি এই পাশের এই মোটা তাজা গাভীটা ভাই কত দাম চাচ্ছে। ভাই এটা আপনার?
হ ভাই, নেয় না তো কেউ।
কত চাইছিলেন ভাই?
তাই 1,30,000।
1,30,000। ওজন কয়টা আছে ভাই? 4টা হবে না বেশি হবে?
না বেশি হবে, 4.5 মন হবে।
কয়টা? 4.5? 4.5 মণ। আজকে দাম টাম বলে কাস্টমারে ভাই?
বলতেছে 20,000 22,000।
কেমন দাম বলে? 20,000 থেকে 22,000। দর্শক ভাই বলতেছে 4.5 মণ ওজন হবে। গরুটা কিন্তু বেশ বড় সাইজের, আসলে এটা 4.5 মণ ওজনই হবে। 1,20,000 থেকে 25,000 টাকা দাম বলতেছে। দেখি আমরা আপনাদেরকে এই পাশের এই সুন্দর গরুটার একটু দাম জানাই, দেখি কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দেই। বড় ভাই এটা কার? আপনার? এটা ভাইয়ের। ভাই কত চাইছেন এটা?
এটার দাম চাইতেছি 72।
72,000। এটা কি মোটা হইছে না আরো মোটা করতে হবো ভাই?
আরো মোটা করো না বলে
আচ্ছা, আজকে কেমন দাম পাইতেছেন ভাই?
60 62।
60 থেকে 62। এখন বর্তমানে কতটুকু ওজন আছে ভাই? 100 কেজি?
10 কেজি মতো আছে।
110 কেজি। দর্শক প্রায় 110 কেজি ওজন আছে। ভাই বলতেছে 60 থেকে 62,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে দেখি এই পাশের এই গরুটার একটু দাম জানাই, দেখি ভাই কত দাম চাচ্ছে, একটু ধারণা দিই। এটা কিন্তু শাহিওয়াল একটি বকনা গরু না গাবি গরু? সম্ভবত এটা বকনা গরু। ভাই এটা আপনার? ও বড় ভাই, এটা বকনা না ভাই?
বক না সাইকেল বাচ্চা।
শাহিওয়াল বকনা। কত চাইছিলেন ভাই?
দাম চাই 80 82।
80 82। দাঁত হইছে?
না দাঁত পারে নাকি
দাঁত পড়ে নাই। আজকে কেমন দাম দিতেছে বড় ভাই?
70 করে 2000
70 বলে, ২,০০০ কমও কয়। দর্শক দেখেন ৬৮ থেকে ৭০,০০০ টাকা দাম পাইতেছে এই বিশাল বকনাটি। দেখেন অনেক বড়, এখনো দাঁতে নাই। তো আমরা আপনাদেরকে
কষাইরা দাম টাম দিছে, দাম চাইছে ৭২, ওই কষাই দাম যা দিছে ছোট রে দিছে শর্টকাটে ৬৬।
দাম চাইছে ৭২,০০০ টাকা। দর্শক দেখেন এটা কিন্তু আপনার বড় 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 সাইজের ফ্রেমের একটি গাভী গরু।
ওই যে ভাই ভিডিও করতেছে কয়টা বেশি চাইছে কুত্তানি ধরো, কুত্তানি ধরো। কইছেন কিছু? তুমি ১০ জনের তো ওজন করাও, আমি যে হিসাবে দাম চাইছি, যে হিসাবে দাম চাইছি এই হিসাবে কয়জন কি আমরা কুত্তানি ওজনের কথা কয়, কুত্তানি দাম কয়। চামড়া কি একবার দেখি
ভাইকে ৬০ ভাঙতে বলতেছেন? ভাই কত বলে দিছেন? ৭২?
৬৬ করে দিছি ভাই।
ও ৬৬ বলে দিছেন। ও আচ্ছা আচ্ছা। দর্শক ভাই কিন্তু এই গরুটার ৫৫,০০০ টাকা বলল, আর যে গরুওয়ালা উনি ৬৬,০০০ টাকা লাস্ট কাইটা দিছে আর কি। গরুটার আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে আরেকটি দেখেন গরু, আমরা আপনাদেরকে দাম জানাই, দেখি কত দাম চাচ্ছে। ৭৫,০০০ টাকা দাম চাচ্ছে। হ্যাঁ দেখেন দর্শক, এটা ৭৫ দাম চাইতেছে। দেখি এই পাশে ভাইরা কিনবে গরুটা, গরুটা দেখতেছে আর কি, দেখি কেমন দাম বলে, একটা আইডিয়া নেই। দাম বলেন ভাই, আপনার যা খাটে কোন। কি ৬০ ভাঙ্গা বলছেন? দর্শক ভাই কিন্তু এটা ৬০,০০০ টাকা ভাঙ্গা বলতেছে এই গাবিটা। দাম চাচ্ছে হলো ৭০-৭৫ হাজার টাকা। আমরা আপনাদেরকে এই পাশের কয়েকটি গাভী গরুর দাম জানাই, দেখি এই গাভী গরুগুলো আসলেই কি সকল দাম চাচ্ছে একটু ধারণা দেই। এই পাশের একটি কালো গাভী গরু দেখা দেখি হচ্ছে ৫৭।
৫৭। জি ৫৭।
ও আচ্ছা আচ্ছা, ৫৭,০০০ টাকায় বেচা বিক্রি হয়ে গেছে আজকে এই বকনাটা। এখন বর্তমানে আপনার ৮০ কেজি ওজন হবে আর কি, ৭৫ থেকে ৮০ কেজি ওজন হবে এই গরুটার। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের দুটি গাভী গরু, শুকনো হাড্ডিসার গাভী গরু, দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। দুটি কিন্তু শুকনো গাভী গরু। এই পাশে দেখানোর চেষ্টা করব, দেখি দুইটা গাভী গরু কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই দুইটা কত চাইছেন বড় ভাই?
দুইটা চাইতেছি 1,20,000।
1,20,000, 60,000 টাকা করে। এগুলা দাঁত কয়টা করে ভাই?
চার দাঁত করে।
চার দাঁত করে, দাঁতেও তো ভালো আছে। দর্শক দেখেন 1,20,000 টাকা চাওয়া দাম, চার দাঁত করে আর কি বয়স হয়েছে। কেমন দাম বলতেছে বড় ভাই আজকে?
দাম হইতেছে 1,08,000, 10,000 এরকম।
1,08,000 থেকে 10। দর্শক 1,08,000 থেকে 10,000 টাকা দাম পাইতেছে। নিয়ত কেমন? 12-14
ও এরকমই আগে দুই এক গাইক দেখে
সাইরা দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে বাজারটা কেমন লাগতেছে আপনার কাছে?
বাজার তো কমই।
কম, খুব একটা বেশি না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে শুকনো গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে দেখেন বেশ বড় ফ্রেমের একটি গাভী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালোই।
কত চাচ্ছেন বড় ভাই?
62।
62,000 চাওয়া। দাঁত হইছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দাঁত হইছে দুইটা, 62,000 চাচ্ছে ভাই। তো আজকে কেমন দাম বলতেছে বড় ভাই? কেমন বলে আজকে?
ওই 52, 50, 51, 53 এরকম করে।
53 বলে। দর্শক 50 থেকে 53,000 টাকা দাম পাইছে ভাই আমাদেরকে জানাইতেছে। গরুটা কিন্তু আকারে অনেক বড় সাইজের। আর দেখি আমরা আপনাদেরকে এই পাশের একটি লাল গাভী গরু আছে, এই গাভীটার দাম জানাই দেখি ভাই কত চাইছে। চাইতেছেন কত ভাই?
এটা চাইতেছি 65 ভাই।
65। দাঁত কয়টা হয়েছে ভাই?
6 দাঁত।
দাঁত হয়েছে 6টা। দর্শক 65,000 টাকা দাম চাচ্ছে 6 দাঁতের গরু। আজকে কেমন দাম বলতেছে বড় ভাই?
দাম বলতেছি 50 52।
50-52। দর্শক 50 থেকে 52,000 টাকা ভাই দাম পাইতেছে, 60-65 হাজার টাকা চাওয়া। দেখি এই গরুটার কেমন চাইতেছে একটু দেখি দাম।
আপাতত দেখমু।
বলেন বলেন সন্দেশ ভাই।
কাকা কত চাইছেন ভাইয়ের কাছে?
দাম চাইছি 65, 62 করে দিছি।
65। বড় ভাই দাম বলছেন কত টাকা বললেন?
হ্যাঁ, দাম বলছে।
44,000 কইছি, 45,000।
45 কইছেন। ও আচ্ছা কাকা, 45-এ বেচা যাবে না?
না না না,
50-এর নিচেই তো বেচবেন।
50-এর উপরে বেতন লাগবো।
50-এর উপরে।
হ্যাঁ।
দর্শক কাকা বলতেছে 50-এর উপরে যে কিনবে উনি 45,000 টাকা দাম দিছে গরুটার। আমরা আপনাদেরকে দেখেন হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আসলেই শুকনো গাভী গরু কি সকল দামে এই গোবিন্দাসী গরুর হাট থেকে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই এই ছোটটা কত চাইলেন দাদা ভাই? এই ছোটটা
ছোটটা
55। দাঁত কয়টা এটার?
চার দাঁত।
4 দাঁত। আজকে কি দাম দর দিতেছে?
হ্যাঁ, দিতেছে 45।
45 কয়। দর্শক এটা বলতেছে 45,000 টাকা। একটু শুকনো আর কি, কাবু গরু। এই গরুটা আপনার সাইজ ভালো আর কি। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। এই পাশের দেখি একটি বাছুর সহ গাভী গরু আছে। এই পাশে কিন্তু আসলে এই হাটটি কিন্তু নাম করা একটি হাট ছিল এক সময়। আসলে বিভিন্ন কারণে, নানা প্রতিকূলতার কারণে এই হাটটি আসলে তেমন কোনো গরু আমদানি হয় না। আগে দূর দূরান্ত থেকে ব্যাপারী পত্র আসছে এই হাটে, বেচা কিনেও ছিল কিন্তু প্রচুর। যে কোনো কারণে আসলে হাটটি নষ্ট হয়ে গেছে আর কি। এখন বেচা বিক্রিও কম, আমদানিও কম। দেখি এই পাশের গরুটা চাচারা কত দাম চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? গাভীটার কত দাম চাচ্ছেন কাকা?
100 দাম।
100। সাথে একটি তো বাছুরও আছে না কাকা? ষাঁড় বাছুর।
7
ষাঁড় বাছুর দেখেন দর্শক, 1 লক্ষ টাকা দাম চাচ্ছে। গাভীটা কাকা কয় দাঁত?
দাঁত দ্বারা।
8 দাঁত বুঝছি।
দাঁত দ্বারা।
দুধ হইতেছে কি 3 সের।
দুধ 7 কেজি।
আজকে কি দাম টাম বলছে কাকা?
হ্যাঁ, 85 কেজি।
85,000। দর্শক দেখেন 8 দাঁতের গরু 1 লক্ষ টাকা দাম চাচ্ছে, সাথে একটি ষাঁড় বাছুর, 85,000 টাকা দাম দিছে। 3 লিটার দুধ হইতেছে কাকা বলতেছে। দেখেন গাভীটা কিন্তু আকারে কিন্তু অনেক বড় সাইজের। দেখেন 8 দাঁতের গাভী, সাথে কিন্তু একটি ষাঁড় বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজের একটি দেশি ষাঁড় বাছুর। আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিতেছি। দেখি এই পাশের দেখেন সুন্দর একটি জার্সি গাভী সম্ভবত। দেখি জার্সি গাভীটা ভাই কত চাচ্ছে? ভাই কত চাইছেন? 1,30,000। সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বকনা বাচ্চা। 1,30,000 ভাই দাম চাচ্ছে। ভাই দুধ কয় লিটার হইতেছে বড় ভাই? 4 লিটার দুধের গাভী। আজকে কি ব্যাপারী পত্র কাস্টমারের দাম টাম বলে?
কাস্টমারই নাই, দাম কম করতে
হ্যাঁ, এখনো বলে নাই দাম।
বলছে
কেমন বলছে ভাই?
110।
1,10,000। দর্শক 1,10,000 টাকা পর্যন্ত ভাই দাম পাইছে। 4 লিটার দুধের গাভী। এটা কিন্তু আপনার দেশের মধ্যে একটু ক্রস আছে, একটু জার্সি জার্সি ভাব লাগতেছে আমার কাছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি টাঙ্গাইলের ভুয়াপুর থানার গোবিন্দাসী গরুর হাট থেকে। আপনার হাড্ডিসার গাভী গরু এবং বাছুর সহ গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি দর্শক। এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবার এবং রবিবার বসে। আজ বৃহস্পতিবার। দেখি এই গাভীটা সাথে একটি ষাঁড় বাছুর আছে। কাকা কত দাম চাচ্ছে? কাকা দাম চাইছেন কত কাকা?
দাম চাইছি 75,000।
75। 75,000 টাকা ষাঁড় বাছুর একটি সাথে। তো কাকা আজকে দাম টাম পাইতেছেন?
হ্যাঁ, পাইতেছি।
কত দাম পান কাকা?
2 70 ধরেছে।
2 কম 70 বলে।
দর্শক, 65 থেকে কাকা বলতেছে দুয়ে কম 70,000 টাকা দাম দিতেছে, 65 থেকে 68,000। দেখেন গরুগুলা কিন্তু আসলেই দেশি গরু এবং বাছুর সহ গাভী গরু এই পাশে দেখানোর চেষ্টা করলাম। কয়েকটি ষাঁড় গরুর দাম জানাবো। দেখি এই ষাঁড় গরুগুলো আসলেই আজকে গোবিন্দাসী গরুর হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমি একটু ধারণা দিই। দেখি বাছুরটা কিন্তু দেখতে খুবই সুন্দর। ভাই এটা কত চাইছিলেন দাদা? 85। এত ছোট বাছুর ভাই, এত দাম চাইলে হয় দাদা?
সাহেল বাচ্চা, সাহেল বাচ্চা
হ্যাঁ দর্শক, ভাই কইতেছে শাহিওয়াল বাচ্চা, 85,000 দাম চাচ্ছে। আজকে কেমন দাম দিতেছে বড় ভাই?
70 কয়।
70 কয়? না, এত কওয়ার কথা না ভাই।
বাচ্চা ভালো না, ওই যে এটা আবার 70 কয়।
হ্যাঁ কোনটা এইটা? দর্শক, আমাদের পাশে যে গরুটা দেখতেছি এই গরুটা ভাইয়েরা 65,000 টাকা দাম পাইতেছে, আমাদেরকে ধারণা দিল। তো এই গরুটার দাম দিতেছে ভাই বলতেছে হলো 70,000 টাকা। তো এই পাশের আরো কয়েকটি গরু আছে ভাই, এগুলা কি একই দামের?
না, এটা তিনটে দাম বেশি।
এগুলা একটু, এগুলা আরো বেশি, এটার থেকেও বেশি,
হ্যাঁ, একটু বেশি। হ্যাঁ, এটা তো একটু বেশি।
এটার থেকেও বেশি। এটা ভাই কত দাম দিতেছে আজকে?
দাম কয় 70 72 এরকম দাম কয়।
70-72। আর এটা তো দেশি ভাই, দেশিটা একটু দাম কম না ভাই?
হ্যাঁ, দেশি ওদের দেশে যে দাম করে কি কাস্টমার দেখে দাম করে বলছে দেখে 10 টাকা করে কি তাহলে দুইটা বছর দাম গেলেছে
হ্যাঁ এটা এখনো কয় নাই, কি কন? দর্শক, এই দুইটা গরু কিন্তু ভাই দামই পায় নাই। কেমন নিয়ত ছিল ভাই, কত হইলে বিক্রি করতেন ভাই? কেমন হইলে বিক্রি করতেন এই বাছুরটা?
70 হলে বেশি না দাম এটা।
70।
হ্যাঁ, এটা মোটা একেবারে এটা বড়।
আর এইটা
ওরা দাম কয় 55 52।
52-55 কয়। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম গোবিন্দাসী গরুর হাট থেকে এই কয়েকটি ষাঁড় গরুর দাম। আসলে এই ষাঁড় গরু, গাভী গরু কি সকল দামে এই হাটে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে এই হাটটি একটি নামকরা হাট ছিল গোবিন্দাসীর মধ্যে।
এই যোগাযোগ করবার কইেন 650 টাকা কেজি, আর যদি বেশি লাগে 600 টাকা কেজি, ঠিক আছে?
হ্যাঁ কি গরুর মাংস?
গরুর মাংস যদি বহন নেয় খালি 600 টাকা কেজি, আর যদি সার নেয় তাহলে 700, আর যদি মনে করেন যে গাড়িটাই নেয় বাঞ্জায় গুঞ্জায় বহন টহন দিয়ে 650 খুচরা।
হ্যাঁ হ্যাঁ, অর্ডারই। আচ্ছা আচ্ছা, আমার কথা শোনেন, আপনি তো কয়ে দিলেন, এখন আপনার হাতে যোগাযোগ করবো কি ভাই?
অর্ডার নিলে 600 বেশি, আমি 600 করে। আমার ফোন নাম্বারে যোগাযোগ করবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন।
আবার 600 টাকা কেজি আমার জায়গায় দিকে গুল দিব, সামনে হেনে কাইটা দিয়ে দিব। আবার যদি কয় যে হে ইয়ে নিয়ে যান নাকবো, তাহলে বলে আমি নিয়ে যাম।
আচ্ছা, আপনার এন থেকে কাইটা ওজন করে দিবেন।
হ্যাঁ, ওজন করে সামনে থাকবো, গরু জব করে মাপদা টাপদা দিয়ে দিব।
হ্যাঁ, সামনে থেকে
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন। হ্যাঁ,
01921541695।
95। একটু ঠিকানাটাও কয়ে দেন।
ঠিকানা হইলো ববুর বাগবাড়ি।
আচ্ছা,
যোগাযোগ করলেই পাবো 600 টাকা কেজি, যদি অর্ডার খালি বেশি বেশি নিলে।
ওকে ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাট থেকে বিভিন্ন ধরনের গরুর দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।